তো কী ভাবছেন, আপনি বাড়িতে বসে আছেন, কোনো কিছু কি করবেন বিভ্রান্ত হয়ে পড়ছেন, কি কাজ করবেন বুঝতে পারছেন না। খুব অল্প পরিশ্রমে, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে, খুব অল্প ইনভেস্টমেন্টে আপনিও শুরু করতে পারেন এই বিজনেসটা। নমস্কার, আমি সন্তু দাস আর সোহিনী ফুড প্রোডাক্ট চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। নতুন একটা বিজনেস নিয়ে আবার আলোচনা করতে চলে এসেছি। তো কি বিজনেস, আসুন আগে একটা ভিডিওর একটা ঝলক দেখে নিই। তো দেখলেন এই যে প্রোডাক্টটা তৈরি হচ্ছে, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের আমাদের সবার কাছে এই প্রোডাক্টটা কিন্তু পরিচিত। এর নাম হলো, কেউ ঝাঁকা কটকটি বলে, ঝাঁকায় করে বিক্রি হয় বলে, কেউ বেড় বেড় কটকটি বলে, যেহেতু এটা বেড় আকারে এই ঝুড়ি ভাজার মতো অত্যন্ত সুস্বাদু টেস্টি এই খাবারটা আমাদের নিত্যযাত্রী, মানে যারা ট্রেনে জার্নি করে তারা প্রত্যেকেই কিন্তু এই খাবারটার সঙ্গে পরিচিত। এই খাবারটা লোকাল মার্কেট বলুন বা কোনো হাটে বলুন বা যে কোনো জায়গাতে কিন্তু এই খাবারের কিন্তু একটা জনপ্রিয়তা আছে এবং এর একটা চাহিদা বাজারে আছে। তো সেই তুলনায় এই খাবারটার প্রোডাকশান হয় না, কারণ এই খাবারটা তৈরি করতে গেলে অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, কিন্তু অনেক প্রফিটেবল প্রফিটেবল একটা বিজনেস এটা। এই প্রোডাক্টটা যদি তৈরি করেন, আপনি যদি পার ডে দশ কেজি সেল করতে পারেন, আপনি পার ডে দশ কেজি সেল করতে পারেন, আপনার কিন্তু প্রায় পাঁচশো থেকে ছশো টাকা আপনি পার ডে হেসে খেলে ইনকাম করতে পারবেন। দশ কেজি এই প্রোডাক্টটা তৈরি করতে গেলে আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হতে পারে? খুব বেশি ইনভেস্ট করতে হতে হবে না, খুব অল্পই ইনভেস্ট করতে হবে। দশ কেজি আপনার টোটাল তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা ইনভেস্টের মধ্যেই এই ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারবেন এবং ডেলি চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করার কোনো ব্যাপার হবে না। তো আপনারা যদি চান তো এই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনাদের জন্য নতুনভাবে একটা ধারণা দিলাম এই ব্যবসার। তো কেমন লাগলো এই ব্যবসাটা করতে? আপনাদের যদি অসুবিধা ফেস করেন আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডেসক্রিপশান বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার লিঙ্কটা দিয়ে দিলাম। তো আপনারা দেখলেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, ঠিক আছে, কমেন্ট করবেন, আমার সঙ্গে অ্যাটাচ থাকবেন এবং আমাকেও এগিয়ে যেতে হেল্প করবেন এবং আমিও আপনাদের নতুন নতুন অত্যন্ত অল্প ইনভেস্টমেন্টের যে ব্যবসাগুলো আছে সেই ব্যবসা সম্পর্কে অনেক তথ্য কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আবার তুলে আনবো। তো ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো দেখে একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, সবচেয়ে প্রথমে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের ফিডেই আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।